সম্মানিত মুমিন ও মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নিত্য নতুন ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আপনাদের বিষয়ে কথা বলবো যে একজন কবিরাজ অথবা রুহানি চিকিৎসক অথবা মুতাব্বির যাই বলেন না কেন, রুহানি যদি না থাকে আপনারা কিন্তু কোনোভাবেই এইসব লাইনে চিকিৎসা করতে পারবেন না। রুহানি আপনাকে প্রচুর পরিমাণ রুহানি থাকতে হবে, কারণ আপনি একটা জিনকে ধরেন ডাকে নিয়ে আসতেছেন কিংবা তাকে মারবেন, কাটবেন, হ্যাঁ আপনি অবশ্যই আপনাকে রুহানি অনেক শক্তি লাগবে, রুহানি শক্তি লাগবে, আপনার বেশি বেশি ইবাদত করতে হবে, না হলে আপনার কিন্তু এইসব কাজগুলো সম্ভব না। তো রুহানি শক্তি বৃদ্ধি আপনারা কিভাবে করবেন? রুহানি শক্তি বৃদ্ধি করতে গেলে আপনার কিছু রুলস মানতে হবে অবশ্যই। আমার বিগত যে যে ভিডিওগুলো আসছে আপনারা ওগুলো খেয়াল করবেন। আর আজকের বিষয়টা অনেক অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, যেই আমলগুলো আমরা নিজেও করে থাকি। তো চলুন কথা না বলে আমরা আলোচনার দিকে যাই। তো আলোচনার মূল আলোচনার দিকে যাওয়ার আগে সবাইকে একটা কথা বলে রাখি, সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইসব ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু সবাই ইউটিউবে আপলোড করে না, আপনাদেরকে মাঝে আমি ফ্রি বিতরণ দিচ্ছি, আলহামদুলিল্লাহ, আপনারা পাশে থাকবেন। তো আজকের বিষয়টা হচ্ছে যে এত পরিমাণ রুহানি শক্তি বাড়ে যে আপনারা নিজেরা আমল না করলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে আসলে এত রুহানি শক্তি বাড়ে কিভাবে। তো আমরা নিজেরা এসব আমল করি, আলহামদুলিল্লাহ, আপনারা করবেন, আশা করা যায় ফায়দা পাবেন। তো এই আমলটা হচ্ছে যে আপনাদের নির্দিষ্ট কোনো সম্মানে আপনার অ্যামাউন্ট নাই অথবা কোনো সংখ্যা নাই, আপনারা যত বেশি করতে পারবেন আলহামদুলিল্লাহ এত ভালো। তো আপনার একটা এস এম আছে যেরকম সুবহান কুদুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়া রূহ, এই এস এমটি আপনারা সর্বনিম্ন চারশত বার পাঠ করবেন, উপরে যত খুশি পাঠ করতে পারেন। কন্টিনিউ এই আমলটা আপনারা করবেন একুশ দিন, আলহামদুলিল্লাহ এর মধ্যে আপনারা বুঝতে পারবেন, নিজেকে নিজেই বুঝতে পারবেন যে আপনাদের রুহানি শক্তি এত পরিমাণ বাড়বে যে আপনি গুনার কাজ তো করবেন না, কিন্তু ওই আপনার কল্পনাও আসবে না যে আমি একটা গুনার কাজ করি। হ্যাঁ, আপনারা প্রত্যেকটা দেখবেন যে নামাজ পড়তে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ভালো কোনো একটা কাজ করতে আপনার কাছে ভালো লাগবে। এত পরিমাণ রুহানি শক্তি বৃদ্ধি হবে যে আপনারা আমলটা করুন, আমলটা করলে কমেন্টে বলে যাবেন আসলে কি পরিমাণ যে রুহানি শক্তি বাড়ে। এটা আমার ওস্তাদের দেওয়া, আলহামদুলিল্লাহ আমরা এই আমলগুলো করছি, যার কারণে আমরাও লাভবান হয়েছি, আপনাদেরকে মাঝেও নিয়ে আসলাম, আপনারাও করেন, আশা করা যায় ফায়দা ভালো হবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।